মৃত্যু আমার অনুভূতির স্বাদ, মৃত্যু আমার আষ্টে পৃষ্ঠে জড়ানো বিমূর্ত ফাঁদ। কত চেতনা, সুখ, সাফল্য, অনুভূতি নিয়ে চলি, বহু অর্জন, শ্রম, অবহেলা, হাততালি। একদিন যমদূত আমার দুয়ারে এসে আমাকে নিস্তেজ করবে, এরপর আমি চলে যাব। মৃত্যু আমাকে একদিন ছুঁয়ে দেবে, কিভাবে ছুঁয়ে দেবে আর কিভাবে আমি চলে যাব জানি না। মৃত্যু একদিন আমার মুখোমুখি হবে, কখন হবে আর কখন হকচকিয়ে উঠব জানি না। কাছের জন, দূরের জন, নিকট কাছের, অতি কাছের মানুষ চলে গেছে কত। শুনি মৃত্যু ধ্বনি প্রতিনিয়ত। মৃত্যু আমাকেও আচমকা ছুঁয়ে দেবে, আমার সোনালি বিকেলগুলো নিয়ে যাবে, আমার কাক ডাকা ভোর, রাত জাগা চোখ, আমার ঘুণে ধরা বাহ্যিক জীবন, ব্যক্তিগত জীবন সবই নিয়ে যাবে। মৃত্যু আমাকে অকস্মাৎ অনিমেষ ছুঁয়ে দেবে, এরপর চিত্ত হারিয়ে পান্থ লাশ হবে। আমার বৃষ্টিবিন্দুগুলো, সবুজ সরস ঘাসগুলো, ফাগুনের টকটকে লাল রঙিন ফুলগুলো, কুয়াশা মোড়ানো শিশির, বিকেলের গোধূলি আর রাতের নক্ষত্র, সব কিছু ফেলে আমি চলে যাব একদিন। মৃত্যু আমার আষ্টে পৃষ্ঠে ছায়ার মতন লেগেছে। অকস্মাৎ ফরমানে যমদূত সম্মুখে এসে আমাকে নিস্তেজ করবে, এরপর আমি চলে যাব। আমার পদচারণার পরতে পরতে স্মৃতিগুলো লেপ্টে রবে অজানায়, অদেখায়, অগোচরে।